প্রতিদিন শব্দভাণ্ডারে আজকে গুরুত্বপূর্ণ কিছু শব্দ, যেমন ক্লিন পরিষ্কার, নিট পরিপাটি, টেডি গোছানো, পিওর বিশুদ্ধ, স্পটলেস দাগহীন, হাইজেনিক স্বাস্থ্যসম্মত। এরপরে হচ্ছে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি, আগলি কুৎসিত, আনঅ্যাট্রাকটিভ অনাকর্ষণীয়, হিডিয়াস বিকৃতি, আউফুল ভয়ানক, হরিড ভয়ঙ্কর, ডিসগাস্টিং ঘৃণ্য। আমাদের দৈনন্দিন ব্যবহারে চলাচলে আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে বিউটিফুল সুন্দর, প্রিটি সুন্দর, লাভলি মনোমুগ্ধকর, গর্জিয়াস মনোরম, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়, স্টানিং দৃষ্টিনন্দন। আমরা এই শব্দগুলো বিভিন্নভাবে বিভিন্ন সময় ব্যবহার করতে পারি। তাই দৈনিক একটি একটি শব্দ শিখি এবং আমাদের শব্দভাণ্ডারকে আরও বড় করি। যেমন ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট তাৎপর্যপূর্ণ, ভাইটাল অপরিহার্য, এসেনশিয়াল অপরিহার্য, নেসেসারি প্রয়োজনীয়। এভাবে শব্দভাণ্ডার দেখে, ভিডিও দেখে পড়তে ফলো দিয়ে পাশে থাকুন।